আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ছাদ বাগানে আজকে নতুন একটা গাছ রোপণ করব। সেই গাছটা আমি কিভাবে রোপণ করব তা আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে আমি মাটি তৈরি করি গাছটার জন্য আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে আমি মাটি শুকা দিয়েছি। আর আজকে আমরা গাছ আলু গাছ রোপণ করব। এটা অনেকেই মেটে আলু বলেও চিনে থাকে। তো এই ড্রামটার মধ্যে আমি রোপণ করব। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা বীজ, এই বীজটাই কিন্তু শেকড় ছেড়ে দিয়েছে, তাই ভাবলাম এইটা রোপণ করে দিই। আর এর মাটির নিচে বিশাল বড় সাইজের আলু হয়। আর এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাছে হয়, আর এটাকে আমরা বীজ হিসেবে রোপণ করব। আর এটা হচ্ছে মাটির নিচে হয়। আলুটা দুই কালারের হয়ে থাকে, একটা একটু লালচে আর একটা একদমই সাদা। আর বিশাল বড় সাইজের হয়, যেটা মাটির নিচে হয় আলুটা তিন থেকে সাত কেজি অথবা দশ কেজিও হয়ে থাকে। তো এখন আমি এক এক করে মাটি দিয়ে দিচ্ছি। আমি যে মাটিগুলো শুকা দিয়েছিলাম, মাটিগুলো শুকা দেওয়ার একটাই কারণ ছিল যে এর মধ্যে যদি কোনো পোকামাকড় বা পিঁপড়া থেকে থাকে সেগুলো সব মরে যাবে। তো এখন আমি মাটি দিয়ে দিয়েছি, মাটির উপরে দিচ্ছি একটু বেলে মাটি। যেহেতু আলু রোপণ করব, বেলে মাটি তো দিতেই হবে। বেলে মাটি ছাড়া কিন্তু আলু যে নিচের অংশে যে আলুটা হবে সে আলুটা কিন্তু ভালো হবে না। এর জন্য আরও দিয়ে দিচ্ছি ছাই। মাটির চুলায় রান্না করলে যেই ছাইটা হয় সেই ছাইটা আমরা মিশিয়ে দিচ্ছি। আলু গাছে অবশ্যই ছাই দিতে হয়। সব কিছুই আমরা এক এক করে দেব আর মিশিয়ে দেব। এরপরে আমরা বেলে মাটির সাথে কিছু গোবর সার মিশিয়ে নিয়েছি, সেই গোবর সারটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একসাথে মিক্স করে নেব। মিক্স করে ড্রামটার মধ্যে এক এক করে সব মাটিগুলো আমরা দিয়ে দেব। এই আলুটা হচ্ছে এক এক দেশে বা অঞ্চলভেদে বিভিন্ন ধরনের নাম রয়েছে এই আলুটার। তো আমরা মেটে আলু বা অনেকে মাইট্টা আলুও বলে। মাটির নিচে যে আলুটা হয় এজন্য সম্ভবত বলে থাকে, অনেকে গাছ আলুও বলে থাকে। তো এখন আমরা এই বীজটা রোপণ করে দিচ্ছি। আর এই বীজটা কিন্তু গাছে হয়, কিছুদিন ঘরে রেখে দিলেই এর শেকড় বের হয়ে আসবে, তখন আমরা এটা রোপণ করে দিচ্ছি। এটা গাছেই হয়েছিল, তো এটা উপরের অংশে হয় গাছের, আর যেটা নিচের অংশে হয় সেটা খেতে বেশি মজা হয়। আর উপরের অংশটাও খাওয়া যায়, তবে এটা খুব একটা বেশি মজা না, নিচের অংশটা খুব বেশি মজা হয়। আর এখন আমরা পানি দিয়ে দিচ্ছি। আর এর পরবর্তী আপডেট দেখতে কিন্তু আমাদের চ্যানেলটার সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।